আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি বর্তমান সময়ের সবথেকে কার্যকরী দুটি প্রোডাক্ট। প্রোডাক্ট দুটি অবশ্যই আপনাদের দাম্পত্য জীবন রোমাঞ্চকর করার জন্য সবথেকে কার্যকরী দুটি প্রোডাক্ট। একটি হচ্ছে biomanix plus, আপনারা দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে biomanix plus, আরেকটি হচ্ছে টাইটান জেল গোল্ড। একটি হচ্ছে মেড ইন USA, আরেকটি হচ্ছে মেড ইন রাশিয়া। আমি দুইটি প্রোডাক্টের নিয়ে বিস্তার আলোচনা করব, প্রোডাক্ট দুটি কীভাবে খাবেন এবং অরিজিনাল প্রোডাক্ট চেনার উপায় কী বা অরিজিনাল প্রোডাক্টগুলো কেমন থাকে, আমি সেটা সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটা শেষ অবধি আমাদের সঙ্গে থাকবেন। ভিউয়ার্স, আমরা প্রথমে আলোচনা করব biomanix plus নিয়ে। biomanix প্লাসটা অরিজিনাল প্রোডাক্টটার সাথে আপনার প্যাকেটের উপরে কিন্তু একটা 100% original Biomanix plus money back গ্যারান্টির একটা সিল পাবেন। তারপরে কিন্তু এখানে নিচে দেখতে পাচ্ছেন ডায়েটি সাপ্লিমেন্ট 60 পিসেস ক্যাপসুল। এটাকে আমরা আরেকটা ভাষায় বলে থাকি, সেটা হচ্ছে ফুড সাপ্লিমেন্ট, যেটার কারণে এটার কোনো প্রকার কোনো ক্ষতিকর কোনো দিক নেই, কোনো প্রকার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, 1%ও নেই। এখানে আরেকটা জিনিস থাকবে, সেটা হচ্ছে আপনার USA লেখা থাকবে। তারপর আরেকটা হচ্ছে আপনার অরিজিনাল প্রোডাক্টে যেটা থাকবে মানি ব্যাক গ্যারান্টি কিন্তু একটা সিল থাকবে এখানে। আপনার আরও পাবেন সেটা হচ্ছে আপনার লট নাম্বার পাবেন, যেহেতু বাইরের একটা প্রোডাক্ট, এখানে কিন্তু আপনার ইউএসএ ফ্ল্যাগ মেড ইন USA কিন্তু লেখা থাকবে অরিজিনাল প্রোডাক্টে, এবং লট নাম্বার থাকবে, ম্যানুফ্যাকচার ডেট, এক্সপায়ার ডেট এবং বারকোড। বারকোডটা স্ক্যান করলে আপনার বায়োমেনিক্সের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ভিউয়ার্স, আমি এখন প্রোডাক্টটা বক্সটা আনবক্স করে দেখাবো আপনাদের ক্যাপসুলগুলো, অরিজিনাল বায়োমেনিক্সের ক্যাপসুলগুলো কেমন হয়। আমি খুলতে খুলতে বলি, এটা সেবন করলে আপনাদের যে কাজগুলো হবে, এটা সেবন করলে আপনাদের ধাতু পাতলা বলেন, আপনার যৌন সমস্যা টাইম একদমই কম পাচ্ছেন, আপনার সঙ্গিনীকে খুশি করতে পারছেন না, এরকম ধরনের যত সমস্যা, আগা মোটা গোড়া চিকন যত সমস্যা আছে, সব সমস্যা কিন্তু এই দুটি প্রোডাক্টের মাধ্যমে সমাধান হবে। ভিউয়ার্স, বক্সের মধ্যে আপনারা কিন্তু একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন। একটা ইউজার ম্যানুয়াল দেখছেন আপনারা, একটা ইউজার ম্যানুয়াল আপনারা পেয়ে যাবেন। অবশ্যই এটা বাইরের প্রোডাক্টের কারণে একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন, কি প্রোডাক্টটি কীভাবে সেবন করবেন এবং কি কি দিয়ে তৈরি এটা লেখা আছে। এবং কোটাটা কিন্তু এমনভাবে পলিমার দিয়ে সম্পূর্ণটা র্যাপিং করা থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন। একটা অরিজিনাল প্রোডাক্ট, বাইরের দেশের একটা প্রোডাক্ট বেসিক্যালি এমনই থাকবে, এটা অর্ডিনারি কোনো পণ্য নয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আপনার ইউএস এর ফ্ল্যাগ থাকবে, প্লাস বারকোড স্ক্যানার থাকবে। আমি প্যাকেটটা কৌটাটা খুলছি, ভিতরে ক্যাপসুলগুলো কেমন হয় আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে কৌটাটা খুলে ফেলেছি। আপনি এখানে কিন্তু একটা পলিমার দিয়ে কিন্তু এটা র্যাপিং করে আটকানো। আপনার ক্যাপসুলগুলো কেমন টাইপের থাকে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা অনেকে বলেন যে বায়োমেনিক্সের উপরে তো ভাইয়া biomanix প্রিন্ট করা থাকে। হ্যাঁ, biomanix অবশ্যই প্রিন্ট করা থাকে, সেটা হচ্ছে যেটা শুধুমাত্র biomanix এবং যেটা ওল্ডের, এবং এটা হচ্ছে biomanix plus আপডেট যে ক্যাপসুলটা এসেছে আমাদের সেটা, এটা কিন্তু লাল সাদা টাইপের থাকবে এবং ভিতরে কিন্তু আপনার একটা সিলিকা জেল পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে কৌটাটায় ক্যাপসুল শেষ না হওয়া পর্যন্ত আপনারা কিন্তু সিলিকা জেলটা ফেলবেন না, because এটা হচ্ছে আপনাদের ক্যাপসুলগুলো সুরক্ষা দেবে। এটা হচ্ছে biomanix plus. আমি আপনাদেরকে এখন দেখাবো হচ্ছে Titan gel gold. Titan gel gold product হচ্ছে রাশিয়ান একটা প্রোডাক্ট। এটা হচ্ছে একটা জেল, আপনাদের যে নার্ভগুলো থাকে এবং প্যানিসের যে আগামোটা গড়চোখেন এবং প্যানিসটা হচ্ছে বৃদ্ধিকরণে টাইটান জেল গোল্ডটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আমি এটা আপনাদেরকে খুলে দেখাবো যে টাইটান জেল গোল্ডটার বক্সের মধ্যেও কিভাবে থাকে এবং প্রোডাক্টটা কিভাবে থাকে, টিউব বা প্যাচ টাইপের কোনো কিছু কিনা বা অরিজিনাল প্রোডাক্টটা কেমন থাকে। এবং এটা আমি আপনাদেরকে বলতে পারি, টাইটান জেল গোল্ড প্রোডাক্টটা কোনো প্রকার এক পিসও সারা বাংলাদেশে আপনারা ডুপ্লিকেট খুঁজে পাবেন না। এটা হচ্ছে অরিজিনাল রাশিয়ার একটা প্রোডাক্ট। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনাদের টাইটান জেল গোল্ড এবং এটার মধ্যে আপনারা একটা দেখতে পাচ্ছেন একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন, because বাইরের একটা প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা ইউজার ম্যানুয়াল গাইড থাকবে। এবং এটা হচ্ছে আপনাদের টাইটান জেল গোল্ড প্রোডাক্টটা। সো ভিউয়ার্স, এই দুটি প্রোডাক্ট যদি আপনারা নেন ইনশাল্লাহ আপনাদের রেজাল্টটা দুর্দান্তভাবে পাবেন এবং আপনাদের দাম্পত্য জীবনে যত প্রকার সমস্যা আছে, যৌন সমস্যা বলেন এবং যত প্রকার সমস্যা বলেন, ইনশাল্লাহ এই দুটি প্রোডাক্টের মাধ্যমে সেবন করলে সমাধান হবে। সো ভিউয়ার্স, আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করে, কনসাল্টের সাথে যোগাযোগ করে কথা বলে, বিস্তারিত কথা বলে অর্ডার করতে পারেন, অথবা মেসেজের মাধ্যমেও আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সো আজ এ পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।